সবাই মালঞ্চ বলে, আর এখানেও একটা মালঞ্চ আছে, তো সেই মালঞ্চতে যাব। কিছু কাজ আছে। ও আর এই যে পরোটা, এটার মধ্যে একটা ফোঁটা তেল নেই। এমনি জাজ করবেন না খাবারের টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, দুটো নাও ভালো দেখে, দু তিনটে নিয়ে নাও। এই এত
ডিমের ডালনা।
আমি দিচ্ছি চাটনি কাসন্দি। মা ভালো লাগছে?
বাবা সব এদিকে ওদিক করে দেবে। হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে নিচে একদম গ্যারেজের কাছ থেকে, যেখান থেকে এখন আমরা বেরোবো বেরোবো যাবো হচ্ছে একটুখানি মালঞ্চ। মানে আমাদের এখানে যে মালঞ্চ আছে সেই মালঞ্চ। মালঞ্চ একটা এমন জায়গা অনেক জায়গাতেই আছে, যেমন আমাদের বাঁশদ্রোণীর কাছে মুর রেভিনিউ, টালিগঞ্জের কাছেও একটা মালঞ্চ বলে সিনেমা হল আছে, তাই জন্য ওই ওখানটা সবাই মালঞ্চ বলে। আর এখানেও একটা মালঞ্চ আছে, তো সেই মালঞ্চতে যাব, কিছু কাজ আছে, সেই কাজগুলো মিটাবো। আমি যাচ্ছি মিস্টার দেবের সাথে। হুম, তো চলুন, অবশ্যই কিছু শেয়ার করার মতো থাকলে আপনাদের সাথে শেয়ার করব। তো শুরু করে দিলাম একটা ব্লগ। আজকে তো টেন্থ জানুয়ারি, এই সরি টেন্থ ডিসেম্বর, জানুয়ারি বলে ফেললাম, জানো টেন্থ জানুয়ারি আমার জন্মদিন, টেন্থ ডিসেম্বর আমার শাশুড়ি শাশুড়ি মায়ের জন্মদিন। কিন্তু যেহেতু কালকে শরীরটা খারাপ ছিল, জানি না কি হবে, এখনো কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু করা হয়নি। তো চলুন চলে যাই, একটু ঘুরে আসি, কাজটা শেষ করে মিটিয়ে আসি। আমরা এই ভেতরের রাস্তা দিয়ে একদম ভেতরে ভেতর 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 দিয়ে যাচ্ছি। ওই তো যেরকম মিস্টার দেব বললো না যে আমার ছোটবেলায় অ্যাকচুয়ালি তাই, ছোটবেলায় আমাদের যেমন বাঁশদ্রোণীতে বাঁশদ্রোণীতে আমাদের পাড়ায় সেকেন্ড বাড়ি হচ্ছে মিস্টার দেবদের, তাই না গো?
হুম,
হ্যাঁ, তো মানে একদম
মানে আমাদের আমাদের যে সুবোধ
সুবোধ গার্ডেন, হ্যাঁ, সেখানে সেকেন্ড বাড়ি মিস্টার দেবের। ওদের কালকে একটা ইন্টারভিউ দেখছিলাম, হুম, শাশ্বত চ্যাটার্জি। তো সেখানে শাশ্বত চ্যাটার্জি,
চ্যানেলটা হচ্ছে ইয়ে, চিরদিনই তুমি আমার চ্যানেলটার নাম কি?
ও রাহুল রাহুল আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
রাহুলের চ্যানেল নতুন খুলেছে, টক শো, তাতে সেকেন্ড গেস্ট শাশ্বত এসেছে।
আচ্ছা। তো শাশ্বত এসেছিল, সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে যে ওই ইন্টারভিউটা শুনলে আপনারা শুনতে পারবেন একজনের নাম, রবি ঘোষের, উনি গাড়ির চালক, ঠিক আছে? নামটা আমি বলছি না, কিন্তু আপনারা গিয়ে দেখবেন। তো উনি কিন্তু অ্যাকচুয়ালি রবি ঘোষের ড্রাইভার হওয়ার আগে মিস্টার দেবের বাবার ড্রাইভার ছিলেন। আর
আমার সাথে খুব ভালো সাথে।
হ্যাঁ, মিস্টার দেবের সাথে খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, তো নেক্সট ব্লগে না হয় নামটা আমরা বলে দেবো, ঠিক আছে? আপনারা যারা দেখবেন তারা ওই ওই ভিডিওটা দেখবেন, তারা প্লিজ নামটা কমেন্ট বক্সে লিখবেন। তো উনি মিস্টার দেবের বাবার ড্রাইভার ছিলেন। তারপর যখন উনি ছাড়িয়ে দেন, কোনো কোনো কারণে আর কি,
ছাড়তে বাধ্য হয় বা যে কোনো কারণ, সেটা আমি বলতে পারছি না। কারণটা আমরা তখন মিস্টার দেব বলার মতো এখন অবস্থা, তখন অনেক ছোট। তো আমাদের এরিয়ায় প্রথম অ্যাম্বাসেডার গাড়ি গাড়ি মিস্টার দেবের বাবাই কিনেছিলেন। তো সবাই এক ডাকে জানে।
শেষ
তো সেই ওই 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 মিস্টার দেব কাকু বলে ডাকতেন। তো সেই কাকু সাথে অনেক স্মৃতি আছে মিস্টার দেবের বলে।
চাকরি ছাড়ার পরও আসতো।
হ্যাঁ, যখন তোমাদের কিসের পাস দিয়েছিল না?
হ্যাঁ, আমাদের নজরুল মঞ্চে, তখন নজরুল মঞ্চ সবে সবে হয়তো খুলেছিল, তো তখন রবি ঘোষ আর সৌমিত্র চ্যাটার্জি নতুন মানে নাটক একটা ছিল, তো সেই নাটকটার হবে, তখন আমাদের এসে পাস দিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার আগে একবার যখন এসেছিল তখন আমি বলেছিলাম যে তুমি নিয়ে যাবে, বলেছিল যে অনেক ফিল্ম স্টারদের তখন উনি দেখেন, স্টুডিওতে যান।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি গল্প গল্প
তখন আমি বলেছিলাম যে তুমি এসে একদিন আমাকে নিয়ে যাও, বলেছিল হ্যাঁ আমি সময় পেলে আসবো, তোকে নিয়ে যাবো, কিন্তু সময় তো পাওয়া যায় না, কারণ
হুম, যায় না, কারণ উনি যারা তখন চাকরি করেন তিনি ভীষণ বিজি মানুষ।
হ্যাঁ
তবে ওনার মুখেই মানে মিস্টার দেব আর মায়ের কাছেও শুনেছি রবি ঘোষ মানুষ ভীষণ ভালো, ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ।
খুব ভালো, খুব ভালো।
আর ক্যামেরায় ওনার যেরকম দেখেন তো উনি অ্যাকচুয়ালি আসলে মানুষ ভীষণ ভারী কি টাইপের, তাই না?
রবি রবি ঘোষের সম্বন্ধে সত্যজিৎ রায় অনেকবার একটা কথা বলেছে যে উনি ভুল করে ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছেন।
হুম হুম হুম, হ্যাঁ সত্যি উনি মানে লেজেন্ডারি অ্যাক্টর, আর উনি ভীষণ যেরকম দেখেন মানুষটাকে ক্যামেরায় তার ঠিক অপোজিট, ভীষণ ভারী কি ইয়ে, আর মন ভীষণ ভালো। তো চলুন চলে এসেছি আমরা, পরে আবার কথা হচ্ছে।
কাজে যেটাই গেছিলাম এখনো হয়নি, তার মাঝখানে খিদে পেয়ে গেছে, তো চলে এসেছি আমাদের খুব প্রিয় একটি জায়গায়। আমাদের এই সেখানে আলুর দম এক প্লেট নিয়েছি, আর এই যে পরোটা, এটার মধ্যে একটা ফোঁটা তেল নেই, একটা ফোঁটা তেল নেই একদম। সেই পরোটার সাথে ঘুগনিটা এমনি দেয়, ঠিক আছে। মিস্টার দেব খাচ্ছে, আমি খাচ্ছি। কারণ অনেকদিন পরে আসলাম।
অনেকদিন পর আসলাম, ব্লগে অনেকবার এর আগে দেখিয়েছি।
হ্যাঁ, এটা চৌহাটিতে, একদম চৌহাটির মোড়েই একটি দোকান। তো এমনি জাজ করবেন না, খাবারের টেস্ট এখানে খুব ভালো। আর এই পরোটাগুলো দেখুন একদম তেল ছাড়া শুকনো শুকনো পরোটা, আর এই ঘুগনির দারুণ টেস্ট। ঘুগনিটা আমি একটুখানি,
কেন
হ্যাঁ খাচ্ছি, এই যে একটা ফোঁটা তেল নেই, ঘুগনিটাও দেখুন, আলুর দমটাও এমনি জাজ করবেন না, কিন্তু এখানকার খাবার খুব ভালো। দোকান হয়তো খুব সাজানো গুছানো নয়।
খেয়ে নিলাম, খিদেও পেয়েছে অনেক। তো এখান থেকে আমরা খাবো আর টাপুরের জন্য নিয়ে যাব। আর আমাদের যে কাজটা আছে সেটার জন্য আরো কিছু ডকুমেন্টস লাগবে, সেগুলো নিতে একবার বাড়ি যাব। তখন টাপুরকে এটা দেবো, দিয়ে আমরা ডকুমেন্টস গুলো নিয়ে আবার একবার বেরোবো। গাছগুলো সব ভালোই আছে, আজকে একটা ফুল নেই। মায়ের সেই ফুলটা গাছটা মনে আছে, সেই একটা কিচ্ছু ছিল না, একটাই পাতা ছিল, একটাই ফুল ছিল, সেটা দেখো ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খবর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি শুনতে পাইনি গো, সরি সরি। খাওয়াই তো শুধু খেয়ে খেয়ে গেলাম আর কি। আর এই তো যাচ্ছি। ফুলগুলো ফুল মানে সব কুড়ি হয়ে রয়েছে, এখনো হয়নি। এই গাছগুলো সব মনে আছে আমরা কিনেছিলাম ইয়ে থেকে, রথের মেলা থেকে।
হুম
ওইটা স্থলপদ্মটা কোথায় গেল কে জানে, গেছে মনে হয় গিয়ে স্থলপদ্মটা।
হুম ওটা নেই মোটা।
চলো। হুম, অনেক দিন পর আমার বাপের বাড়ির ছাদ দেখাচ্ছি, তাই না?
হুম।
এখানটা আমার ভীষণ প্রিয়। চলো।
হ্যাঁ ভালো টমেটো বেছে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ দুটো নাও ভালো দেখে, দু তিনটে নিয়ে নাও, দুটো দুটো নিয়ে নাও এখন, তাতেই তত।
এটা কি টমেটো না আপেল? কোনটা কি পাচ্ছ?
Apple apple.
Apple, apple, পুরো আপেল। আমি ওই যে দুটো ফুলকপি বেছে রেখেছি।
কেন
ঠিক আছে, কড়াইশুটি তো মনে হয় নেই না?
এই কড়াইশুঁটি আছে?
কড়াইশুটি নেই।
পেঁয়াজ কলি কত? পেঁয়াজ কলি আড়াইশো কুড়ি টাকা।
পেঁয়াজ কলি নিয়ে নাও, গাজর বিনস একটু নিয়ে নাও, বিট নিয়ে নাও।
কত দাদা?
একদম তাজা। এটা হচ্ছে গাজরের গাছের গাছটার, এই যে হচ্ছে গাজর।
ঢালু, ও ঢালুক ঢালুক, ওকে ঢালতে দাও।
হ্যাঁ ঢালুক, তারপর বেছে নাও। সব এখন সাজানো হচ্ছে, যে সব সাজানো হচ্ছে, পুরো ভর্তি হয়ে যাবে এখানে, পুরো জায়গাটাই এখানে ইয়ে হয়ে যাবে।
একটু ক্যাপসিকাম বাছো।
হ্যাঁ ক্যাপসিকাম পাচ্ছি।
হচ্ছে অর্গানিক গাজর, একদম মাঠ থেকে ক্ষেত থেকে পুরো, তাই তো পুরো তুলে নিয়ে এসে, ওর জন্য এর মধ্যে চমক টমক কত কিছু নেই, পুরো অর্গানিক এটা।
তো এই যে এই যে শপিং করলাম, কত টাকার সবজি বলতে পারেন?
এই এত সবজি।
এই এবার লাস্টে এটার উত্তরটা, লাস্টে উত্তরটা দিচ্ছি, ওখানে আছে তিনশো টাকার সবজি। যারা যারা লিখেছিলেন ঠিক তারা ঠিক। ফাইনালি আমি অর্ডার করেছি একটা জিনিস যেটা কিনা খুব কাজের। এখনো একটা জিনিস আসা বাকি আছে, সেটা কবে আসে দেখি। এখন যেটা এসছে সেটাও আমার খুব কাজের, নাহলে খুব মুশকিল হচ্ছে। এগুলো হচ্ছে ওই কি বলতো, এগুলো হচ্ছে,
অর্গানাইজার,
হ্যাঁ এগুলো হচ্ছে ওই ক্লোথ অর্গানাইজারের, হ্যাঁ ওই রকমই খানিকটা, এই যে এইরকম, এই যে এরকম ভাবে থাকবে, এরকম ভাবে থাকবে, ঠিক আছে।
এই যে এরকম। আচ্ছা, এর মধ্যে জিনিস সব জামা কাপড়।
হ্যাঁ এবার তুমি পরপর পরপর জিনিস যখন রাখবে তখন এটা শক্তপোক্ত হয়ে যাবে, এরকম ভাবে থাকবে।
হুম, হ্যাঁ,
তুমি দেখে দেখে নিলে, ধরো টি শার্ট পরপর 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 রয়েছে, তুমি এবার দেখে নিলে যে এটা তলা এখানটা থাকবে, সরি এটা এরকম থাকবে।
হুম
এবার তোমার ধরো একটা পর একটা শার্ট থাকলো, তুমি এটা থেকে একটা শার্ট তুলে নিলে বাকিগুলো সাধারণত হবে না, এরকম পরপর পরপর সব ওই এই ধরনের যে ইয়েগুলো কি যেন বলে ওয়ার্ড্রপগুলো, সেগুলোর জন্য এগুলো না হলে না মানে একেবারেই সম্ভব নয় গুছিয়ে রাখা, কারণ একবার করব গুছাবো সঙ্গে সঙ্গে আবার গুছিয়ে যাবে।
হুম হুম হুম
তো এটা আমার খুব দরকার ছিল, আমি দুটো অর্ডার করেছি। হ্যাঁ দেখ, হ্যাঁ আসছি। একরকম তো ওটা দেখালাম, আরেক রকমও করেছি, দুটো দু রকম করেছি, একটা ওই আলমারির জন্য, একটা এই আলমারির জন্য। তো ওটা গ্রে দেখলেন, এটা হচ্ছে কালো। দেখিনি একবার, কোয়ালিটি খারাপ না, ভালোই কোয়ালিটি, এগুলো ঠিকই আছে। এই যে এরকম একই জিনিস, একটা গ্রে একটা কালো। এগুলোতেই রাখলে সবচেয়ে সুবিধা, হ্যাঁ দেখতে পাওয়া যায় এখান থেকে, এখানটায় যে থাকতে, এখানটা থেকে টানো, এপাশে কিছু হবে না।
হুম হ্যাঁ,
তো ভালোই হয়েছে, খারাপ না। তো সব গুছাবো। আমার আমার ওয়ার্ড্রবের যদি হালটা আপনাদের দেখাই না, নে কি বলবো, আপনারা ভাববেন কি ওটা পুরো welcome to the jungle হয়ে রয়েছে এখন, কিচ্ছু করার নেই, রোজ একবার করে গুছালেও হবে না।
হুম
আর তার উপর রন এখন কি করে জামা কাপড় নিয়ে খেলতে খেলতে সব জামা কাপড় বার করে এরকম করে উড়ায়, তো সেই জন্য আরো পারি না, তাই জন্য আরো বেশি করে কেনা। তো যাই হোক চলুন পরে আসছি। এত কাজ করতে হবে না, দেখুন রন কত কাজ করে দিচ্ছে, দেখুন। উড়িয়ে বাবা, সব এদিকে ওদিক করে দেবে, সব পরিষ্কার করে দেবে আজকে।
ওটা ওই যে তুই উল্টো করে রাখিস না রে। আজকে রান্না হলো আমাদের ফুলকপি দিয়ে ডিমের ডালনা বা ডিমের ঝোল, এখন খাওয়া হবে। এখন কটা বাজে শুনবেন? এখন বাজে পাঁচটা ওই দশ পনেরো হবে। মানে এখন তো মানে সাড়ে চারটের পরেই অন্ধকার হয়ে যায়, তো হয়ে প্রায় অন্ধকার হয়ে এসছে। আমরা আজকে এই ব্যাংকের, আমরা গেছিলাম ব্যাংকের কাজ ছিল, তো সেই ব্যাংকের কাজের জন্য একবার সেই গেলাম, গিয়ে অনেকক্ষণ টাইম লাগলো। তারপর যখন গিয়ে পৌঁছালাম শুনলাম একটা এমন ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসটা আমরা নিয়ে যাইনি। আবার তারপর তখন কি করলাম, আমরা সেই ডকুমেন্টসটা নিয়ে আসবো, তার মাঝখানেই ওই পরোটাটা খেয়েছিলাম। তো সেই নিয়ে তারপর বুঝতেই পারছেন আবার একবার দেখলে মায়ের বাড়িতে গেলাম আমরা। তো ওইসব করতে করতে এত দেরি হয়ে গেছে। তো এখন এসে ঝটপট করে শুধু ডিমের ঝোল ছাড়া আর অন্য মানে এর চেয়ে তাড়াতাড়ি আর অন্য কিচ্ছু হবে না, তো সেটাই হলো। তো এখন খাবো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো মায়ের জন্মদিন, মায়ের শরীরটাও খুব একটা ভালো না। তো উর্বি বললো যে ওদের যে জিনিসপত্রগুলো কালকে আসবে। তো আয়রার আবার একটু ঠান্ডা লেগেছে, হ্যাঁ কালকে সারা রাত ও নাকটা মানে নাক থেকে এক জল পড়ছিল, তারপর নাকের নিঃশ্বাসে প্রবলেম হচ্ছিল। তা আমি বললাম যে আজকে আর তাহলে বার করতে হবে না, না ওদেরকে বার করতে হবে। আর আজকেও আমাদের সারা দিন এইসবের চক্করে আমারও শরীর একদম দিচ্ছে না, আমরাও আজকে যাচ্ছি না। তাই আজকের এই বছরের জন্মদিনটা মায়ের এরমভাবেই গেল। তবে হ্যাঁ, দুপুরবেলা উর্বি মাকে লাঞ্চ করিয়েছে।
মাকে তো কিছু রান্না করে দিতে পারিনি, যা পরিস্থিতি কিছুই আমরা করতে পারছি না, আর পারবো না মনে হচ্ছে আজকে। তাই মাকে একটু খুশি করার জন্যে এই খাবার আনিয়েছি, বাকিও নেই। পোলাও, ফিশ ফ্রাই, ভাত, কচু বাটা চিংড়ি, ডাল, এটা মনে হচ্ছে মাছ, পাঁঠার মাংস, দই, আমি দিচ্ছি চাটনি, কাসন্দি। মা ভাল লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, খাও।
এদিকে নুনটা দাও।
হুম তো হ্যাঁ, আমরা ওই স্যাটারডে সানডে কোনো একটা দিন জন্মদিন উপলক্ষে যা খাওয়া দাওয়া হতো, যেটা যা আমরা টুকটাক করা সেগুলো আর কি করব, এটাই হচ্ছে ব্যাপার। কালকে আবার আবার আমাদের যেতে হবে একটু বেহালা, তো সব মিলিয়ে ঝামেলা ঝক্কি। তো যাই হোক, এখন খেয়ে নিই, পরে কথা বলছি। এদিকে একটা হলো ওই গোটা মতো, আর কি যেন বলে খাওয়া দাওয়া হলো। আজকে এখন এবেলা রান্না করলাম শুধু ওই আগের দিন যে ডাল করেছিলাম না, মুগ ডাল, কাঁচা মুগ ডাল কড়াইশুঁটি দিয়ে, যেদিন টাপুর আসলো ওটা খুব ভালো খেয়েছিল সবাই। আর ওটা ভীষণ ইজি, মানে ওটা কি করবেন বলুন তো, ডালটা সিদ্ধ মানে ধুয়ে সিদ্ধ করতে বসাবেন প্রথমে, খানিকক্ষণ ওই ওপর থেকে যে ফেনা ফেনা হয় সেগুলো তুলে ফেলে দিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। নুন দেওয়ার সাথে সাথেই হচ্ছে গিয়ে অল্প একটু সাদা জিরে, একদম কাঁচা, ভাজার দরকার নেই, হ্যাঁ সাদা জিরে আর হচ্ছে গিয়ে ইয়ে কী যেন বলে কড়াইশুঁটিটা দিয়ে দিলেন, আর একটু আদা গ্রেট করে দিয়ে দেবেন, ঠিক আছে। যেই হয়ে ওটা খুব ভালো করে ফুটলো, হলুদ দিলেন, ব্যাস নামানোর সময় ঘি, একটু বেশি করে ঘি আর চিনি দিয়ে নামিয়ে দেবেন, ব্যাস হেব্বি। আর আর ইয়ে কী যেন বলে শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে যেটা হয় সেটাও কিন্তু খুব ভালো হয়। রন ঘুমিয়ে পড়েছে, ওর বাবার সাথে রয়েছে, আমি এবার যাবো। মিস্টার দেব একটা সিনেমা দেখছে, ওটা কমপ্লিট করবে, আমি যাই, ঠিক আছে। কালকে আবার আমাদের বেরোনোর আছে। আজকে তো ব্যাংকের কাজটা আধা আধুরা রয়েছে, পুরোপুরি হয়নি। আচ্ছা, কালকে টাপুরের আবার বেরোতে হবে সকালবেলা, আশুতোষে যেতে হবে, হুম, কারণ হচ্ছে গিয়ে কালকেই ওদের সার্টিফিকেট দেওয়ার, মানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেওয়ার কলেজ থেকে শেষ দিন। এইটা যদি মিস করে তাহলে ওকে আবার সেই ক্যালকাটা ইউনিভার্সিটি ছুটতে হবে। তো তাই জন্য ও একদম তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে যাবে, ও আসবে আমাদের আবার। আমরা প্রথমে কথা ছিল যে ওই বারোটা একটায় বেরোবো, তারপর ওটা চেঞ্জ করে দিয়ে আমরা টাইমটা ওই ছটা সাড়ে ছটা হয়েছে। তো যদি সম্ভব হয় তাহলে কালকে বেহালা যেহেতু যাচ্ছে, ওটা বেহালায় কাজ আছে, তো যদি বেহালায় যাচ্ছি তাহলে একেবারে চণ্ডীমেলাটা একটু ঢু মেরে চলে আসবো, ইচ্ছা আছে। হুম, তো দেখা যাক কি হয় শেষমেশ। তো রনু উঠে গেছে, এবার আমাকে যেতে হবে। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।